বাদ
হ্যাঁ, এখন এই মেলাটাই বাদ রয়েছে। হ্যাঁ, মানে ওই তারিখটাই বাদ রয়েছে আর কি।
বাদ রয়েছে। আচ্ছা আচ্ছা, পাঁচটা কাড়ায় একান্ন হাজার দিয়েছিলেন কিন্তু প্রথমবার, অলরেডি কিন্তু প্রচার করেছিল bikash mahato ইউটিউবার, হ্যাঁ না?
হুম, প্রথমবার ইউটিউবার। হুম,
তো বলছি আপনাদের হট করে কিন্তু আলাদা আলাদা হয়ে গেল, এটার কি ব্যাপার? মানে চুরু বকো বটে ইউটিউবার, মানে ভিতর ঘরে দিতে সমাচার কি বটে সব ব্যাপার?
সমাচার দেখো,
তো বড়দেরকে শত কোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা জানিয়ে আজকে আপনার জন্য একটা দুর্দান্ত বলা ভিডিও এনেছি বানিয়ে। এই জন্য বলছি যেখানে আছেন যেমন ভাবে আছেন অবশ্যই দু মিনিট কান দিয়ে মন দিয়ে শেষ করে দেখবেন এবং কেমন লাগবে না লাগবে একটু কমেন্ট করে আপনারা জানাবেন। তার আগে আমি আপনাকে জোড়হাত করে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আমার মানসিক দিবেন সদ করে, তাহলে চলে যাবেন না মুড়ে নাকি।
ঠিক বটে বটে,
আর ভিডিও পৌঁছান দিবে কিন্তু আপনাদের ঘরে যতদিন আছে কিন্তু তুবড়াবো, মানে যতদিন যাচ্ছি না মরে, ঠিক না?
ঠিক ন্যায্য ন্যায্য।
তো আপনার সকলে জানেন যে কাঁশবহাল দামদায় কিন্তু একটা বিখ্যাত বা রেকর্ড বাহার কিন্তু একটা কারণ হয়ে আসছিল বা আসছে।
হ্যাঁ, হুম,
তো আজকে একটু মানে মানে একটু অন্যরকম হয়ে আছে যে কোন কাড়াটা কবে লাগবে, মানে একটু চেঞ্জ হচ্ছে আর কি। তো এক নম্বর কাড়ালা কবে লাগছে এবং বাকি যার কাড়ালা ছিল সেটা কিন্তু কবে লাগছে সেটাই কিন্তু এই চ্যানেলটা বা এই ভিডিওতে কিন্তু বলা হবে, সব কিছু দেখবেন। আর নাহলে বুঝতেই পারছেন যে কোন কাড়া লড়াই দেখতে আসে আপনার কবে এটা পার হয়ে যাচ্ছে, মিস করবেন আর কি, শেষ পর্যন্ত অবশ্যই দেখে দেন।
ঠিক ঠিক। হুম, নমস্কার।
তো দাদা নমস্কার। নমস্কার নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, যা বলছি কেমন আছেন?
ও মোটামুটি ভালো আছে,
মোটামুটি ভালো আছে। ওখানে আছেন?
ওখানে হয়েছে টুকু।
নাহলে তোমার পূজা চলছে। তো বলছি আপনাকে অনেকে জানে অনেকে চিনে, নামটা অনেক লোকের নাই মনে, মাথায় তো আছে ধানে, ভালো হচ্ছে পাঁচ লোকের সামনে দিতে পারেন আইনে, মানে ওনাদের বাপুটা ফোন, ঠিক না?
হুম হুম। আমার নাম ধনঞ্জয় মাহাতো, গ্রাম দামদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে যেটা আপনার ডাক দিয়েছিলেন কি ঝাড়খণ্ড বাংলা উড়িষ্যা বিহার, পাঁচ টাকা ছিল একান্ন হাজার না?
হুম, ছিল। হুম
আচ্ছা আচ্ছা, তো ওইলে এখন আপনাদের বলছে যে দিনগুলো চেঞ্জ হচ্ছে নাকি?
হুম
তার আগে আপনি বলুন যে আপনাদের এখন মেলায় কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাছে প্রাইস কত আছে?
হুম। এক নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে সুফল মাহাতো, প্রাইজ নিজের বাবা, প্রাইজ আছে একান্ন হাজার টাকা।
মানে ওটা আপনার নিজের বাবা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তার সাথে জড় হয়েছে মাগারাম মাহাতো পিচাশি, টামনা থানা।
টামনা থানা, ওটা ছানাপোনা সবারই আছে জানা, বারবার নাই হবে কেন।
সবারই আছে জানা, নাই নাই আর আনা হবে কি নাই। হ্যাঁ, দু নম্বরটা হচ্ছে বনমালী মাহাতো, প্রাইজ আছে একান্ন হাজার টাকা।
দু নম্বরটা এখন বলুন। হ্যাঁ হ্যাঁ, ভার্সেস
জড় হয়েছে বলরাম মাহাতো বামনিডি, ওটা হচ্ছে বরাবাজার থানা।
হুম বড়া বাজার।
হুম।
আচ্ছা আচ্ছা,
আর তিন নম্বর সুফল মাহাতোর জড় কাড়াটা, হ্যাঁ হ্যাঁ, ওটা প্রাইজ আছে একত্রিশ হাজার।
মানে আপনাদের এই জটটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওটা জড় আগের আপডেট হয়েছিল না, কিন্তু আজকে ওটা নতুন করে জড় হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জড়টা পাচ্ছে মন্টুলাল মাহাতো কুটরা সরবেড়িয়া, বরাবাজার থানা।
হ্যাঁ, বড়া বাজার থানা।
হুম।
আচ্ছা আচ্ছা, চার নম্বরে
চার নম্বরে চিত্তরঞ্জন মাহাতো এগারো হাজার টাকা প্রাইজ, ওটাও জড় হয়েছিল না।
হুম, আচ্ছা আচ্ছা, এবার জ্বর হচ্ছে ওটাও, আচ্ছা নতুন করে।
হ্যাঁ, ওটাও জড় হচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, ওটা জড় হচ্ছে দুর্গাচরণ মাহাতো কুমির, এটা কমলপুর থানা।
হুম, কমলপুর, মানে ওটা লহা বেশি দূর।
নাই না বেশি দূর, আমাদের পার্শ্ববর্তী থানা বটে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে একটা বলুন।
হ্যাঁ, পাঁচ নম্বরে হচ্ছে মঞ্জিত সিং সর্দার, প্রাইজ আছে দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার
হ্যাঁ, জড় হয়েছে রামধন মান্ডি তেলিডি, ওটা তেলিডি বড়াম ঝাড়খণ্ড, পূর্ব সিংভূম।
বোরাম। আচ্ছা আচ্ছা, যাই হোক অবশ্যই আলা কিন্তু করবে কি নাম না বদনাম।
হুম। হ্যাঁ, আলে নাম করবে না, না না, বদনাম হবে না।
আচ্ছা আচ্ছা, তারপর একটা এখন বলুন।
ছ নম্বর হচ্ছে কর্ণ মাহাতো, প্রাইজ আগে ছিল পাঁচ হাজার টাকা, তো সেটা জড় হয় নাই, তার কারণ করবার আশা আছে, আর করার জন্যই আরো দু হাজার টাকা প্রাইজ বাড়ায় ওটা সাত হাজার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পরীক্ষার আশা আছে না নাই? হ্যাঁ, মানে কর্ণমাতো কাড়াই ছিল আগেকারে পাঁচ হাজার, পৌঁছাইলে না কেউ আধার
পাঁচ হাজার কেউ আধার পৌঁছায় নাই। হ্যাঁ,
নাকি, ওই জন্য কিন্তু বাড়াই দিল আরো দু হাজার, তাহলে পৌঁছাবে না আধার।
আরো দু হাজার, তা যদি সাত হাজারও না পৌঁছায় তাহলে আর কি করবে
তাহলে তাহলে পুরুলিয়া জেলার কিনা সবচেয়ে বড় বড় বাজার
বয়ার। হ্যাঁ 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 হ্যাঁ, যদি সাত হাজারও না পৌঁছে,
নাকি? নাহলে ফালতু লোকে বলে ফচর ফচর করছে বিকাশ মাতো ইউটিউবার নাকি?
নাই নাই নাই, ওটা ওটা মানে হুম।
তো ব্যাপার হচ্ছে এখন তারপরেরটা এখন বল।
শিবচরণ মাহাতো প্রাইজ আছে ছ হাজার এক টাকা, জড় হয়েছে বিজয় মাহাতো রুচপ, ওটা হচ্ছে বলরামপুর থানা।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলরামপুর থানা।
সাত নম্বর যেটা বললিতে।
আচ্ছা আচ্ছা,
আট নম্বর হচ্ছে শিবচরণ মাহাতো
হুম
পাঁচ হাজার এক টাকা, জড় হয়েছে রাহুল মাহাতো কুয়ানি বড়াম ঝাড়খণ্ড।
হুম আচ্ছা, ঝাড়খণ্ড।
হ্যাঁ, তারপরে ন নম্বরে মলিন্দ কর্মকার, এটা হচ্ছে পাঁচ হাজার এক টাকা, দু দাঁতের কাড়া বটে।
আচ্ছা, তারপরে? হুম আচ্ছা আচ্ছা,
জড় হয়েছে সনাতন মাহাতো আরাহাসা বলরামপুর থানা।
হুম বলরামপুর থানা।
হুম,
আচ্ছা আচ্ছা, মোট তাহলে আপনার মেলায় এখন হচ্ছে নটা কাড়া নাকি?
নটা কাড়া। হুম,
সকল গেলের হয়ে গেছে যেটা দুঃখের বিষয় ছ নম্বরটা ছাড়া।
হ্যাঁ,
তো পাঁচ লোকের সামনে আমি বলে দিন যে লাগনি পেলু না ওপেন চ্যালেঞ্জ এখন করবেন জোড়া। <laughs>
দেখো ছ নম্বরটা হালিপুরা বটে।
হালিপুরা।
হ্যাঁ, তাহলে লেভেলের যত লাগনি কাড়া হোক আমরা জড় দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, লেভেলে
হ্যাঁ, আর যত জলদি আসবে অত জলদি জড় পাবে, তবে কনফার্ম হবে।
কনফার্ম হবে
তো ওটা আধার কার্ড লিয়ার আমাদের লাস্ট ডেট আর গ্রাউন্ডের কুড়ি, ব্যাস।
অগ্রাণে কুড়ি, আপনারা পৌঁছাবেন তাড়াতাড়ি নাকি?
যদি ওই হ্যাঁ তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পৌঁছাতে পারেন, এই ইউটিউবটা ছাড়ার পরে আলো আমাদের কোনো কনফার্ম।
তত তাড়াতাড়ি কনফার্ম হবে।
দেখো বাহারের কাড়া মালিক গুলাকে এটাই বলবো যে এক নম্বর দু নম্বর যে কাড়াগুলো আমাদের, ওরাকে তো দেড় মাস দু মাস আগেই কি বলবো আগেই কনফার্ম দিয়ে দিয়েছি।
হুম হুম
ওরা তৈরি করে নিজের ইচ্ছা মতো ভাবে নিয়ে আসুক, নিয়ে এসে আমাদের কাড়াকে মানে লড়াই দেখায় ভাগায় প্রাইজ নিয়ে যাক, এটাই বলবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর বাকি হয়তো যেগুলো আজকে পেলো তারাও মোটামুটি এক মাস পাঁচ সাত দিন টাইম পাচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা
এর আগে যেটা ছোট কাড়াগুলো আরো পেয়েছে তারাও দেড় মাস সময় পেয়েছে, তাহলে আর কিরকম সময় দরকার?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই দিয়েছে দেড় মাস, তাও যদি ধরাতে নাই পারে কাড়াই মাস, তাহলে কি করবে ধনঞ্জয়ের বিকাশ
দেড় দেড় মাস মাস ধনঞ্জয় বিকাশ কিছু করতে নাই পারবে, তার জন্যই দেড় মাস।
নাকি? তার জন্য দেড় মাস।
হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, তো কি কি রাখছেন আপনি আপনার মেলায়?
এখানে কাড়া লড়াইয়ের নিয়ম হচ্ছে এক নম্বর দু নম্বর কাড়ার ক্ষেত্রে ওটাই হচ্ছে কি বলবো, ওইটা যেটা বলা ছিল যে আমাদের কাড়া মাথা না দিলে আমরা হাফ প্রাইজ দিব।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, হুম পাহাড়েরটা না লাগলে
হ্যাঁ, ওটা সেটাই থাকবে। বাহারেরটাকে দুটো চান্স দিব, ওদের তো প্রথম চান্সে ওদেরও তো এরকম হয়ে যেতে পারে, তাহলে ওরাকেও আরেকটা চান্স দিব, দুবার দেওয়া হবে।
হতে পারে, মানে দুবার দেওয়া হবে।
তাও যদি না লাগে তো তাহলে তার ওটা করার কিছু উপায় নাই।
আচ্ছা, তার হুম নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেটা বলা আছে যে ওই দাঁড়াদাঁড়ির ব্যাপারে ড্রটার, সেইটার ব্যাপারটা একটু ক্লিয়ার ভাবে বলে দিছি।
হ্যাঁ ডর। হুম হ্যাঁ, তাহলে ভালো হবে।
কারণ দেখো এক নম্বর দু নম্বর কাড়ার ক্ষেত্রে যেটা বলা ছিল তো যে আমাদের ড্র হলো অত মিনিট, তো সেইটার বিষয়টা একটুকু মানে ক্লিয়ারলি বলে দিচ্ছি, তাহলে ক্লিয়ার বুঝতে পারবে দর্শক।
হুম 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 হুম
থকিতকালীন, থকিতকালীন বলতে এমনও কাড়া আছে দেখবে এক মিনিট লাগিয়ে দাঁড়ান দিল হয়তো, তাহলে সেই জিনিসটা নাই।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
থকিতকালীন বলতে মোটামুটি ওকে বিশ পঁচিশ মিনিট হয়তো লাগিয়ে গেল, লাগিয়ে যাওয়ার পরে দুটো হা হা করে দাঁড়ান গেছে।
হুম হুম
আমরা পাঁচের সাত মিনিট দেখবো, আগেও বলা আছে এখনো বলছি, পাঁচের সাত মিনিটের মধ্যে আমাদের মানে কমিটির কাড়াটাই যদি মাথা আগুয়ান আগুয়ান যদি মাথা দেয় তাহলে কিন্তু আমরা হার মানবো না, মানে সাত মিনিটের মধ্যে।
হুম হুম না বকরা করিবে একবার সেটা না। হুম আচ্ছা আচ্ছা
আর যদি সাত মিনিটের মধ্যে আমাদের কাড়াটা মাথায় না দেয় উল্টো দিকে পালায়, মানে হয় এদিকে এদিকে ঘুরছে, সাত মিনিটের মধ্যে যদি ওই জিনিসটা না করতে পারি তাহলে আমরা হার মানি দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এদিকে ওদিকে ভাকার বুকার করছে, হুম তাহলে হার মানবে।
হ্যাঁ।
আর বাকি যে কাড়াগুলো আছে সেক্ষেত্রে আপনি নিয়ম কি রাখছেন?
বাকি কাড়াগুলোর ক্ষেত্রে বাকি যেটা তিন থেকে নয় পর্যন্ত সেইগুলোর ক্ষেত্রে মাথা না দিলে প্রাইজ নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, কারণ এই গাঁয়ের ওই গাঁয়ের কাড়া বটে। আর একটা জিনিস হয়েছে, তিন নম্বরটার ক্ষেত্রেও মাথা না দিলে প্রাইজ অর্ধেক দিয়ে দিব।
তিন নম্বরটায় সফল মানে আপনার যেটা জোরটা ওটাই দিন, মানে ওই আগে যেটা নিয়মটা বললেন ওই নিয়মে
তিন নম্বরটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা না দিলে প্রাইজ দিব, তবে ওটা ড্র মরার ওইসব কিছু নাই, নাই ওটা।
ওইসব কিছু নাই। সকালে হচ্ছে কাড়া, বিকালে এখন রয়েছে ছাড়া
হুম, বিকাল হবে সাড়া লড়াই।
সাড়া মোটামুটি কত করে থাকছে আড়া?
সাড়া লড়াই তোমার বলে দিচ্ছি এগারোশো এক টাকা প্রথম প্রাইজ, সেটা হচ্ছে মনসারাম মাহাতো কাঁসবহাল।
হ্যাঁ, কাঁচ গুহা।
তারপরে এক হাজার করে থাকবে দুটাই, পাঁচশো করে থাকবে মোটামুটি পনেরো ষোলোটাই, আর দুশো একশো দুশো একশো ওটা আলাদা ব্যাপার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরো যেমন তেমন। হ্যাঁ,
তবে তার মধ্যে আকর্ষণীয় দুটো জিনিস থাকছে মানে সাড়াই, একটা হচ্ছে গোদাই কর্মকার আর সতীশ কর্মকার।
আর কি কি ছাড়া মানে? হ্যাঁ হ্যাঁ, তো বলছি এখন সকালও কাড়া বিকালও ছাড়া, রাতের বেলা এখন রয়েছে আপনার ছাড়া।
হুম, রাতে পাঁচটার পরের লোক ছৌ নাচ, ছৌ নাচ একটা আমাদের গ্রামের থাকবে, আর একটা বাইরেরটা করা নাই, ওটা করব।
শোনো কোন কোন টিম এসছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লেকিন দুটো থাকবে।
হ্যাঁ দুটো। তবে গ্রামের ছৌ নাচ পার্টিটার নাম হচ্ছে আকাশ সহিস।
আচ্ছা হ্যাঁ, মানে জটটা হবে মানে পার্টি হবে উনিশ বিশ করবেন না মিস, চিরজীবন নালে করতে হবে চিস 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 চিস।
হ্যাঁ, আকাশ উনিশ বিশ। নাই নাই, কোনো দর্শক যেমন মিস না করে, শীষ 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 করতে হবে।
মাঝে মাঝে আপনার তো দু তিনশো টাকার ফোড়াবে বিড়ি আর মাচিস
হ্যাঁ সে পুরো হবে। হ্যাঁ হুম
নাকি? যাই হোক, আমি শুনতেই পেলাম বাংলা ঝাড়খণ্ড যত যে ভাই বন্ধু কাকা খুড়া আছে এনাদের গ্রামে কিন্তু বিখ্যাত ওরা ডাক দিয়েছে কাড়া অলরেডি কিন্তু সকল ক্লাস হয়েছে জোড়া লাস্ট পর অন্তর কিন্তু ইউটিউবটা ছাড়া সকালে কাড়া বিকালে ছাড়া, রাইতের বেলা কিন্তু আরো নাম করা নাম করা ছনক পাটি আসছে বলছে এক জোড়া, একটা হলো না ডায়লগ জোড়া, যেটা বড় সেটাই হয়েছে জোড়া, সেটাই হচ্ছে ছাড়া।
হুম এক জোড়া। নাই নাই, কোনো ডায়লগ বলবো না, সেটাই সেটাই হচ্ছে বলা।
ফালতু বলি না বিকাশ বুঝে দুড়া নাকি?
ঠিক ঠিক ঠিক।
এখন মেলায় নিয়ম কি কি রাখছেন এই যে মদ বহা এইসব ব্যাপারে
মেলায় আমাদের মদ ভরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কোনো কাড়া মালিক মদ খায় যেমন আমাদের আসরে কাড়া লাগাতে না ঢোকে, না করে প্রবেশ।
না করে প্রবেশ?
আর যদি ওরকম করার কিছু চেষ্টা করে তাহলে কিন্তু অসম্মান হবে, এমনকি মেলার উহাকে খরচ সম্পূর্ণ বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম, অসম্মান হবে, অসম্মান অপমান জড়াত করে বলছি কোন কাড়া মালিক কিন্তু খাবেন না চুয়ান, নাহলে বলি বেটা বাইরে আনসান
অপমান নাই, চুয়ান খাবেন না, আনসান চুয়ান ইংলিশ কোনোই নেই, নাই, কিছু নাই, কিছু নাই।
কোনো নাই, নেশা জাতীয় কিছু নাই। আচ্ছা আচ্ছা, যাই হোক তো বলছি কিন্তু আমি একটু শুনতে পাই যে আপনাদের এখন কাড়াগুলো বলছে অন্যদিন অন্যদিন লড়বে, মানে পাঁচটা কাড়া বলেছিলেন যে কবে করেছিল ওটা?
হ্যাঁ হ্যাঁ একত্রিশে ডিসেম্বর।
পাঁচটা কাড়া একান্ন হাজার একত্রিশে ডিসেম্বর।
হুম,
তো আপনাদের বলছি এদিক সেদিক হচ্ছে, কোন কোন কাড়া কোন তারিখে লড়বে?
যেটা এই আপডেটটার মধ্যে রাজেন্দ্র প্রসাদ মাহাতোর ওই কাড়াগুলো আপাতত মানে ওই একত্রিশে ডিসেম্বর লড়ছে না।
হুম হুম আচ্ছা
রাজেন্দ্র প্রসাদ মাহাতোর কাড়া বাদ দিয়ে বাকি সবগুলো একত্রিশে ডিসেম্বর লড়ছে।
হুম রাজেন্দ্র প্রসাদ জটা কাড়া ছিল, মানে দুটা কাড়া তিনটে কাড়া।
তিনটা ছিল, হ্যাঁ হ্যাঁ, দুটো একান্ন করেছিল।
আচ্ছা, একটা অলৌকিক কাড়া ছিল আর দুটো আর একান্ন হাজার করে ছিল। মানে রাজেন্দ্র প্রসাদ সম্পূর্ণ এরকম রয়েছে, বাদ
হ্যাঁ, এখন এই মেলাটাই বাদ রয়েছে, মানে ওই তারিখটাই বাদ রয়েছে আর কি।
বাদ রয়েছে। আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে আপনারা তো মানে পুরুলিয়া জেলায় মানে পাঁচটা কাড়ায় একান্ন হাজার দিয়েছিলেন কিন্তু প্রথমবার, অলরেডি কিন্তু প্রচার করেছিল bikash mahato ইউটিউবার, হ্যাঁ না?
হ্যাঁ, হুম হুম, প্রথমবার ইউটিউবার। হুম,
তো বলছি আপনাদের হট করে কিন্তু আলাদা আলাদা হয়ে গেল, এটার কি ব্যাপার? মানে চোর ভোগ বটে ইউটিউবার, মানে ভিতর ঘরে দিতে সমাচার কি বড় সব ব্যাপার?
সমাচার। দেখো, এটার ব্যাপারটা হচ্ছে আমাদের তো আঞ্চলিক মেলা বটলো, তাহলে আঞ্চলিক মেলা মানে পাঁচটা সাতটা গাঁয়ের কাড়া।
হ্যাঁ মেলা অবশ্যই।
তাহলে যে জায়গাটায় মেলাটা হওয়ার বটলো বা স্থানটা ছিল সেই জায়গাটাকে কাড়া চারদিকে আসতে অসুবিধা হচ্ছে, সেই জন্য দিনটা আগা পিছু করে যে অমুক দিনে এইগুলা লড়বে, মানে এইভাবে আর কি
আচ্ছা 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 আচ্ছা। নাই দর্শক আপনারা মনে রাখবেন, আর নাইলে কিন্তু বুঝতে পারছেন বহুত বড় কিন্তু লড়াই দেখতে আপনারা মিস করবেন, তাই তো?
মিস করবে না। হ্যাঁ, নটা নটা কাড়ার লড়াই।
হ্যাঁ, স্থানটা পরিবর্তন হচ্ছে।
স্থানও পরিবর্তন হইলে স্থান ওই যেটা দামদা স্থান আগে ছিল এখনো ওইটাই আছে।
হ্যাঁ
ব্যাপারটা বলছি যে জেলা কমিটির কি বলবো মানিক মাহাতো, আমরা নিমন্ত্রণ সম্পূর্ণ জেলা কমিটিটাকেই নিমন্ত্রণ করছি, যেমন সবাই আমাদের মেলায় উপস্থিত হয়, ভালোভাবে পার করে।
হ্যাঁ, জেলা কমিটি। হুম, ভালোভাবে পার করায়। আচ্ছা আচ্ছা, এটাই দায়িত্ব রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কাড়া ছাড়ার ব্যাপারে কাড়া ছাড়ার ব্যাপারে জন কাড়া হারিয়ে যাক, বাইরেরটা হারুক বা গায়েরটা হারুক, কাড়া দাঁড়াই ছাড়াবে,
হুম হুম দাঁড়াই ছাড়া। ঠিক আছে বন্ধুগণ, damda kansbahal কিন্তু এক নতুন আপডেট দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে।
কোনো অসুবিধা
আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই কিন্তু দেবেন ক্ষমা করে। পরবর্তী যদি ইনাদের আসার আরো ভিডিও দেখতে মন করে চ্যানেল রাখবেন কিন্তু সাবস্ক্রাইব করে আসবো কিন্তু ইনার দুয়ারে, মানে ভিডিওটা নিয়ে আসছি কিন্তু চার দিন পরে।
বাস বাস।
থাকবেন ধৈর্য ধরে।